স্ত্রীকে মারছে। আমি আপনার কাছে বিচার চাই, সরকারের কাছে বিচার চাই। আমি আমার সবাই সবসময় কথা করে যায় ঝামেলা করে।
নিজ ভাবিকে কুপিয়ে মারাত্মকভাবে জখম করেছে দেবর। ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলাধীন মহামায়া ইউনিয়নের উত্তর যশপুর সুলতান আহমদ নতুন বাড়িতে পারিবারিক কলহের জেরে ভাবিকে কুপিয়ে মারাত্মকভাবে জখম করেছে দেবর। গতকাল রোববার দুপুরে নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। তথ্য সূত্রে জানা যায়, আবু আহমেদ ও ছোট ভাই মোহাম্মদ মিয়ার মাঝে প্রায় সময় ঝগড়াঝাটি লেগে থাকে। গতকাল বাড়ি চলাচলের রাস্তা দিয়ে বড় ভাই আবু আহমেদ গরু নিয়ে যাওয়ার সময় ছোট ভাই মোহাম্মদ মিয়া বাধা দেয়। এক পর্যায়ে দুই ভাইয়ের মধ্যে বিতর্ক সৃষ্টি হয়। এরপরে মারামারির ঘটনায় রূপ নেয়। এতে উভয় পক্ষের মধ্যে তিনজন গুরুতর আহত হয়েছে। আবু আহমেদের স্ত্রী নাসিমা আক্তারকে কুপিয়ে মারাত্মকভাবে জখম করেছে দেবর মোহাম্মদ মিয়া। আবু আহমদের পুত্ররা উপজেলা শহরে থাকে। মাকে কুপিয়ে জখম করার খবর শুনে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। কর্মরত ডক্টর প্রাথমিক চিকিৎসা শেষে জেলা সদর হাসপাতালে রেফার করেন। আমরা আরো তাদের মুখ থেকে বিস্তারিত জেনে আসি, এখানে আরো কোনো রহস্য আছে কিনা, কেন তাদেরকে এরকমভাবে কুপিয়ে জখম করেছে মারাত্মকভাবে।
স্ত্রীকে মারছে। আমি আপনার কাছে বিচার চাই, সরকারের কাছে বিচার চাই। আমি আমার সবাই সবসময় কথা করে যায় ঝামেলা করে সবাই আমার সবসময় অন্যায় অত্যাচার করে, জুলুম করে। আমি কমজোরি মার, আমার লোক সবাই এদের আত্মীয় স্বজনেরা আমাদের সাথে বেদাল করে যায়, ঝামেলা করে সবসময়। আগে একবার আমাদের সাথে বেদাল করছে, আমার ওয়াইফের আগে একবার মাথা হাঁটিয়েছে, এটা ডকুমেন্ট আছে আমার কাছে।
আচ্ছা, জি, কি হয়েছিল ঘটনাটা?
আবু আহমদ। ঘটনাটা আমার লয় সবসময় আমার বাইরে লাগি থাকে, আমার ভাই, বুঝছেন?
জি,
তাদের হিসাব বই আছে, অর্থবিত্ত আছে। আমি গরিব মানুষ, আমার এই চাঁদোয়ানে মেসিয়ারি করি, আমার বউ পোলার লগে সবসময় বেদাল করে, বুঝছেন? এখন আমি মসজিদের টাকা উঠেছি, কতক্ষণ টাকা উঠে বাড়িতে গেছি, গেছি আর আমারে বলছে এত মসজিদের টাকা চোর চুরি করে। আবার আমি বলে আমার মেয়েকে নির্যাতন করি, বুঝছেন? এর ওয়াইফও গালাগালি করে, হেও গালাগালি করে, গালাগালি করে করে। তা আমি বলছি যে আমি আমি তোমাদের জন্য তোমাদের বিপক্ষে কিনলে কথা বলি, তোমাদের বিপক্ষে কথা বলার তো আমাদের কোনো দরকার নাই। আমি কোন সময় কইছি তোমরা আজকের ঘটনা হইলো আমার, আমি বাড়িতে গেছি, বুঝছেন?
আজকে কি হয়েছে? আজকের ঘটনাটা?
জুমার নামাজ মনে করেন না জোরকের টাইম, কতক্ষণ টাকা উঠেছিলাম মসজিদে, টাকা উঠে গেছি, গেছি আর আমি বাড়িতে গেছি আর এরা গালাগালি করে, আমার ভাই, আমার ভাইয়ের বউ
আপনার ভাইয়ের কি নাম?
মোহাম্মদ মিয়া।
আপনাদের গ্রামের নাম কি?
আমাদের গ্রাম নাম হলো উত্তর জোশপুর।
উত্তর যশপুর।
জি।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হলো সুলতান আহমদ।
আছে উনি?
জি না, আমি তো।
আচ্ছা, আপনার এই আপনার স্ত্রীর মাথায় যে, এটা কি আপনার স্ত্রী?
জি, আমার স্ত্রী।
এর মাথায় যে আঘাত দেখি, এর কিসের আঘাত?
এটা হলো আমার খন্তার আঘাত, খন্তা আছে না, খন্তা, খন্তার আঘাত।
জি, কোপ দিছে।
আর জি খন্তার এই আমার হেয়ারেরও মুগর মারছে, মুগর বড় মুগর, হেয়ারেরও ওই আমার ইট মারছে।
বুঝছেন? এই আমি আমি ওনাদেরকে বললাম যে আমরা জি, আমাকে মারছে, আমাদের মারতে লাগছিল, আমার ওয়াইফ ছুটে দিকে মানে
আপনাকেও মারছে?
কে মারছে? ওরা কারা? নাম কি?
আমার ভাই মোহাম্মদ মিয়া,
নাম কি?
আর কে?
হের ওয়াইফ পিঙ্কি।
ঠিকই।
জি,
এখন আপনারা কি চান?
জি, আমরা সুষ্ঠু বিচার চাই।
আপনার কি থানায় কোনো মামলা করবেন?
জি, আমরা মামলা আইনের কাছে যাম, জি, আইন পর্যায়ে যাম, আইনের কাছে বিচার চাই।
এখন আপনার রুগী এখন রুগীর কি অবস্থা?
জি, রোগীর অবস্থা এত ভালো না, বলছে যে এই সাউনে আনছে না, সাউনে থেকে এখন ফেনীতে নিবেলা কর।
রুগীর কি অবস্থা এখন? এখন কোথায় নিচ্ছেন আপনারা? মানে মাথায় আঘাত বেশি?
জি, আঘাত বেশি, মাথা ফুলে যেতে পারে, রক্ত মানে যে চাম্বা যেটা আছে এটা হাড়ি মানে ভিতরটা ফাড়ি গেছে। এখানে বড় ধরনের মানে চিকিৎসা করাইতে হবে। এখান থেকে ডাক্তার আমাদেরকে ফেনীতে ট্রান্সফার করে।